আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন রওনা দিচ্ছি আমাদের টাউনের উদ্দেশ্যে। টাউনে যাবো, একটু কাজ ছিল, তার জন্য আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি টাউনের দিকে। আর টাউনে যেয়ে আমার একটা মাপার জন্য একটা মেশিন লাগবে, সেই মেশিনটা নেওয়ার জন্য আমি টাউনের দিকে মূলত রওনা দিচ্ছি। আমার মেশিনটা হারিয়ে গেছে, কোথায় রাখছি আসলে অ্যাকচুয়ালি মনে নাই। আর এখন আর চলে আসলাম আমি মেইন রোডের কাছাকাছি চলে আসছি, আর আপনাদেরকে সেটা আমি দেখাবো। চলেন দেখাই উদয়পুরের মেইন রোডটা। এই যে উদয়পুরের মেইন রোডটা অনেকটাই সুন্দর। আর আমি কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগতেছে জায়গাটা, অনেকটাই পছন্দের, আসলে বলার মতো কিছু না। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। আর উদয়পুর যারা আসেন তারা তো অবশ্যই দেখছেন এরকম সুন্দর রাস্তাঘাট। আর এখানে বিলোনিয়া পর্যন্ত আপনারা সাবরুম পর্যন্ত আপনারা অনেকটাই সুন্দর একটা রোড, পুরাটাই কোনো ভাঙাচোরা নাই রোডটা। আমি অনেক জায়গায় ঘুরছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আর সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য। এখন আমি আমার রুমে যাওয়ার জন্য হাঁটাচলা করতেছি, হাঁটতে হাঁটতে রুমের দিকে যাইতেছি। আর আপনাদের কাছে আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমি একটু কিছু কথা বলতে চাই, আপনারা যদি আমার ভিডিওটাকে শুনেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এই যে ইউটিউব চ্যানেলটা এস বি ফানি, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আমার আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলটা এস বি ফানি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার নাটকের নাম কি স্থির যন্ত্রণা, আরো একটি নাটক আছে সেটাও দেখেন, থাম্বনেল দেখিয়ে দিচ্ছি, গরিবের বোনের প্রেম। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আরো সুন্দর সুন্দর কিছু নাটক আছে, আমি ব্লগ ভিডিও দিই আর কিছু ইসলামিক ভিডিও করার চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার। আর আমি সারাদিনই ইউটিউবে কিছুটা থাকি, লাইনে থাকি, অনলাইনে আমি সবসময় থাকি। আর ইউটিউব চ্যানেলও চালানো আমার খুবই শখ, আমি একজন ইউটিউবার হব। আপনারা যদি আমার ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আমি হতে পারবো, তা না তা না হলে আমি অবশ্যই কিছুই করতে পারবো না। আপনারা যদি কিছু সাপোর্ট না করেন, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেল। আর আমার এটা ফেসবুক প্রোফাইল, মা বাবার দোয়া ফেসবুক প্রোফাইল। আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেল।